মাছ। আমরা এখন আছি কক্স বাজার। দেখুন সমুদ্রের ঢেউ কি জোরে জোরে আসতেছে, আর শব্দ শোনা যাচ্ছে, বাতাসের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, এত জোরে বাতাস হচ্ছে কি বলবো। এখন বিকাল প্রায় কত বাজে, পাঁচটা সাতাশ বাজে, সাড়ে পাঁচটা। আমরা গতকাল কক্স বাজার আসছি, গতকাল। তো গতকাল কক্স বাজার আসার পরে থেকে এখন পর্যন্ত আমরা বিচে আসতে পারিনি, অন্যান্য জায়গা ঘুরতে ঘুরতেই আমাদের সময় কেটে গেছে। তো আজকে চলে আসলাম বিকেলবেলা গোসল করতে। দেখেন একবার ভাবেন, সকালবেলা আমরা গেছিলাম মহেশখালী, তো যার কারণে আমরা গোসল করতে পারি নাই, যাইতেও পারি নাই। তো এখন চলে আসলাম কক্স বাজারে, বিচে গোসল করবো। দেখা যাক সাফওয়ান সাথে আছে, পানিতে নামবে। কিন্তু বিচে এসে তো আমার তেমন ভালো লাগতেছে না। দেখেন মানুষজন এখন অবশ্য একটু কম আছে, কিন্তু এই বালিগুলো খোরা খোরা অবস্থা, মানে ঘোড়া দৌড়াইছে আর কি। দেখা যাক পানিতে নামা যাক। সেই সাগরের পানিতে চলে আসলাম, এত ময়লা কে, অপরিষ্কার পানি, একদম অপরিষ্কার পানি। এইদিকে সূর্য ডুবতেছে, কিছুক্ষণ পর পাথর। সাফওয়ান পানিতে নামবা, স্যান্ডেল খুলে নামা লাগবে। দেখি নামে দেই, নামো। হ্যাঁ হ্যাঁ বাবা আসো, দেখি সাফওয়ান যাচ্ছে, আসো। পানি আসলো, এই হাঙ্গর ধরছি, হাঙ্গর, হাঙ্গর মাছ। আমরা এখন ঘোড়ায় চড়ে কক্সবাজার ঘুরতেছি। এই যে আমরা ঘোড়ায় চড়ছি, ঘোড়া সাফওয়ান কি এক প্রবলেম দেখেন, পানিতে যাবে এই ছোট বাচ্চা, পানিতে নিয়ে যাওয়া কত রিস্ক, পানি ছাড়া কিছু বুঝতেছে না। দেখেন আমি উঠে যাচ্ছি, কোথায় যাবা? দৌড়ন যাবি না, দৌড়ন যাবি না, ওই বেশি পানি আসবে।
পানি বেশি পানি আসছে বাবু, বেশি পানি আসবে। তুমি এদিকে কোথায় যাবা? দৌড় দাও, দৌড়। এ আহা, আরো মধ্যে যাবি, আরো মধ্যে যাবি, মধ্যে যাওয়া হবে না বাবা। দেখো সূর্য ডুবতেছে, ওইদিকে দেখো সূর্য ডুবতেছে, দেখছো? হ্যাঁ বাবা, কি?